আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আজকে কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। যেহেতু আমরা নর্মাল ড্রেস সবাই কমফোর্টভাবে পরি, কিন্তু বাইরে যাওয়ার জন্য কিছু ড্রেস আছে যে একটু কমফোর্ট হইলে ভালো হয়, সেই কথাটা চিন্তা করে আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস। এই ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন, কারণ যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই একটা ড্রেস আপনার স্কিপ হয়ে যেতে পারে। সেই জন্য আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে এবং মনোযোগ সহকারে ড্রেস দেখতে হবে। তো আপনারা ড্রেস দেখতে থাকুন আর আমি আপনাদের দেখাইতে থাকি, দেখাইতে দেখাইতে আমার শপে আসার ঠিকানাটা সুন্দরভাবে আপনাদের বলে দেব, যেটা এত সহজ করে বলবো খুব সুন্দরভাবে আপনারা ইজিলি চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এটা হচ্ছে আপনি এসকেলেটর দিয়েও আসতে পারবেন, সিঁড়ি দিয়েও আসতে পারবেন এবং পায়ে হেঁটে সিঁড়ি দিয়েও আসতে পারবেন। যারা লিফট এবং এসকেলেটর পছন্দ করেন না বা ভয় পান তাদের জন্য এই সুবিধাটা আছে। এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, পুরোটাই হচ্ছে আপনার কট পাইপিং দিয়ে করা। এই যে দেখেন, আমি যেভাবে দেখায় দেয় আমার ড্রেসগুলো আপনাদের সুবিধার্থের জন্য, সেই মানে কাছ থেকে ক্লোজই দেখাচ্ছে। যেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি করা থাকবে, আর নেকের কাছেও খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এই যে এটা যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজ ইনবক্স করে দিবেন। ইনবক্স করতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন অথবা সরাসরি কলও দিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা আপনারা পরলে অনেক গর্জিয়াস লাগবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর করে মেরুন কালারের কট পাইপিং দিয়ে করা হয়েছে। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার। এটা হচ্ছে দোপাট্টা, এটা কন্ট্রাস্টের হবে, সালোয়ার এবং দোপাট্টা জামা তিনোটাই কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এটা বুটিক্সের ড্রেস, সামনে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে এবং ওড়নার দুই পাশেই খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। যারা আমাদের ঢাকার আশেপাশে আছেন এবং ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এইটা খুব সুন্দর একটা মাল্টি কালারের ড্রেস, তাই একা কোনো কালারটা আমি বললাম না, খুব সুন্দর একটা ড্রেস এই দেখেন। আর এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টাও পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, সলিড একটা প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা। এই অসাধারণ ড্রেসটা পেতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, না হলে অনলাইনে নিতে হবে। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা শপে আসবেন তারা দেখে শুনে একদম হাতে বয়ে নিয়ে যাবেন। এই ড্রেসটা এত অসাধারণ, এটা এমব্রয়ডারি হলেও এটার সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি। আপনি কাছ থেকে একটু দেখেন যে কি সুন্দর গ্লেজই করতেছে। আর ফেব্রিক্সটা তো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, আর এটা নিচের অংশটা তো আরো সুন্দর। এটার নিচেও পুরোটা ড্রেসই সামনের সাইডে এমব্রয়ডারি করা এবং হাতের মধ্যে হাতার মধ্যে খুব সুন্দর একটা এমব্রয়ডারি করাই লেস ওয়ার্ক করা আছে। আর এটার সালোয়ারটাও অসাধারণ, এই দেখেন সালোয়ারটাও সেই লেভেলের সুন্দর। যাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটাও কিন্তু অসাধারণ ড্রেস, যাদের ভালো লাগবে চট জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ভিডিওর আজকে শেষ এবং অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে নেক পোর্শনটা হচ্ছে শেরওয়ানি গলা দিয়ে করা হয়েছে, নিচের অংশটা পুরোটা এমব্রয়ডারি এবং এই যে ছিটা ফুলগুলা যা দেখতেছেন এটাও এমব্রয়ডারি করা। এটার পিছন সাইডটা তো আরো সুন্দর, আরো সুন্দর, একদম ঝিরিঝিরি বাঁশপাতার মতো করে ফ্লাওয়ার দেওয়া আছে, নিচে একটা প্যানেল দেওয়া আছে ব্লু কালারের। অসাধারণ এই অফ হোয়াইট কালারের ড্রেসটা যাদের ভাল লাগবে তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। এই অফ হোয়াইট কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন, সলিড একটা প্যান্ট, আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে কাটওয়ার্কের। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কালারফুল একটা ড্রেস। যে কোনো বয়সের মানুষই এই ড্রেসটা পরতে পারে, যে কোনো বয়সের আপুরাই পরতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও বুটিক্সের। যাদের ভাল লাগবে চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং মেসেজও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।